রাজবাড়ীতে ঘুরতে যাওয়ার মতো পদ্মা নদীর পাড় ছাড়া আর কোথাও কোনো জায়গা আছে বলে অনেকেরই জানে না। তবে ইদানিং কিছু নতুন নতুন জায়গা তৈরি হচ্ছে, একটু পার্ক মতো করার চেষ্টা করছে। তারই মধ্যে একটি হচ্ছে গোয়ালন্দের গোধূলি পার্ক, যেখানে ঈদের পরের দিনে গিয়েছিলাম। ভিডিওটি আপলোড করতে একটু দেরি করে ফেলেছি। দ্বিতীয় দিনের তুলনায় অনেকটাই বেশি মানুষ ছিল। অন্যান্য সময় হয়তো বা এতটা মানুষ থাকবে না। ভেবেছিলাম এখানে হয়তো অনেক কিছু আছে, তবে আমার ধারণা ভুল ছিল। ঈদ উপলক্ষে কিছু নানান ধরনের দোকান ছিল, আর এখানে 2 থেকে 3টির মতো মনে হয় রাইড ছিল। আর জায়গাটা বেশ বড়, চারিদিকে সবুজের সমারোহ। এরকম একটা খোলামেলা পরিবেশে গিয়ে কিছুক্ষণ বসে থাকা যায়। তাছাড়া এখানে গিয়ে দেখার মতো কিছুই নেই। আর এরকম ছোটোখাটো কিছু দোকানও আছে, চটপটি, ফুচকা, হালিম এগুলো খাওয়া যেতে পারে। আর বাচ্চাদের জন্য বিশেষ করে এখানে যে রাইডগুলো আছে সেইগুলো আমার মনে হয় বাচ্চারাই বেশি এনজয় করবে। আর আমরা যেতে যেতে তুমুল আকারে বৃষ্টি শুরু হয়, যার জন্য আমরা পুরোটা ভালোভাবে ঘুরে দেখতে পারিনি। যতটুকু পেরেছি কিছুটা ক্যাপচার করার চেষ্টা করেছি। বৃষ্টি শেষ করার পরে সবাই মিলে একটু এদিক সেদিক ঘোরাঘুরি করছিলাম, আর বাচ্চারা বিশেষ করে বেশ মজা নিচ্ছিল এই রাইডে চড়াতে। আর এখানে যে এটাকে কি বলবো, ট্রেন টাইপ যে রাইডটা, এটার জায়গাটা খুব একটা বড় না, খুবই ছোটোখাটো একটা জায়গা। তারপরেও বলবো আসলে যাওয়ার যেহেতু আর কোনো জায়গা নেই, সেদিক দিয়ে এটা একটা বেস্ট হতে পারে। আর এর দুই পাশে বা তিন পাশে বেশ কিছু দিঘি আছে, যেখানে নানান রকমের মাছ চাষ করা হয়। আর প্রথমে তো দেখিয়ে দিয়েছিলাম, এখানে এই গিয়ে ফ্রেশ মাছও কেনা যেতে পারে। আর এটাই হচ্ছে মূলত ব্যাপার এখানকার, আসলে এটা মাছ কেন্দ্রিক একটা পার্ক বলা যেতে পারে।
বেশ খোলামেলা একটা পরিবেশ।
এই যে এখানে যে দিঘিটা দেখা যাচ্ছে, অনেকে এখানে নৌকায় করে ঘুরেও বেড়াচ্ছে। আর এই ব্যাপারটাই ভালো লাগে আসলে, এখানে দাঁড়াতে একটা ঠান্ডা বাতাস এসে লাগছে, বেশ ভালোই লাগছিল। আর কেন্দ্র করে এখানে বেশ ছোটোখাটো দোকানও বসেছিল, মাটির জিনিসপত্র ছিল, ফুলের দোকান ছিল, বিভিন্ন রকমের বাদাম, তারপরে পাঁপড় এসব ছিল।
ঈদকে মূলত
তবে আমার মনে হয় না এগুলো অন্যান্য সময় থাকবে বলে। এখানে অন্যান্য সময় বিকেলে এসে জাস্ট একটু বসে থাকা, মনটা ফ্রেশ হয়ে যাবে, এটাই। আর আমরা মেয়ে মানুষ একটু মাটির জিনিস বা একটু ক্রোকারিজ দেখলে দেখবো না তা তো হতে পারে না। আমি এখানে গিয়েও দেখছিলাম। তো এই তো খুবই শর্ট টাইম গিয়েছিলাম, আর বৃষ্টির কারণে তাড়াহুড়া করে চলে এসেছি। জানি না কার কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন।